জয় বাবা ত্র্যম্বকেশ্বর। গজানন ভক্ত নিবাস থেকে আজ যাব রামচন্দ্রের সবথেকে বড় ভক্ত হনুমানের জন্মস্থান দেখতে। মন্দিরের পাশেই ত্র্যম্বকেশ্বর বাসস্ট্যান্ড, সেখান থেকে 9 কিলোমিটার দূরে অঞ্জনেরী গাঁওতে আমাদের নামিয়ে দিল। ভাড়া 20 টাকা। খুব সুন্দর এই অঞ্জনেরী গাঁও, শুরুতেই মন ভরে গেল। 8টার সময় আমরা হাঁটা চালু করলাম। এখান থেকে অঞ্জনেরী মাতা ও হনুমানের জন্মস্থান প্রায় 7 কিলোমিটার।
ये नहीं था। মহাদেব, জয় হনুমান, জয় হনুমান।
শুরুতেই পেলাম অঞ্জনী মাতার খুব সুন্দর একটি মন্দির।
খুব সুন্দর একটি মন্দির। এটা হচ্ছে হনুমান, ছোট হনুমান মন্দির। জয় মা, জয় মা, জয় মা হিংলাজ মাতা, জয় হিংলাজ মাতা, জয় হিংলাজ মাতা, জয় হিংলাজ মাতা। রয়েছে তার ছোট্ট ছেলেকে নিয়ে রয়েছে অঞ্জনী মাতা। খুব সুন্দর দৃশ্য, অসাধারণ দৃশ্য। তার মাঝখানে এই অঞ্জনী মাতা মন্দির। জয় অঞ্জনী মাতা, জয় অঞ্জনী মাতা, জয় অঞ্জনী মাতা, জয় গণেশায় নমঃ, জয় গণেশায় নমঃ, জয় গণেশায় নমঃ। জয় মা, জয় মা, জয় মা, জয় অঞ্জনী মাতা, জয় অঞ্জনী মাতা কি। এখানে একটা চেকপোস্ট, এখানে 20 টাকা লাগবে, তারপরে ওপরে উঠে পড়তে হবে।
এখানে বন বিভাগের আরেকটি চেকপোস্ট রয়েছে, সেখানে ব্যাগ চেক করা হবে।
এখানে একটা চেকপোস্ট রয়েছে, সেখানে চেক হবে।
এটা ওই ত্র্যম্বকেশ্বর বন বিভাগ।
আর এখানে লেখা আছে হনুমান জন্মস্থান আঞ্জনেরি। সকাল
সকাল 7টা থেকে দুপুর 3টে পর্যন্ত ওপরে ওঠা যাবে। এখানে মোবাইল বাদে অন্যান্য ক্যামেরা জমা নিয়ে নেবে। সিঁড়ি ভেঙে আস্তে আস্তে আমরা ওপরে উঠতে লাগলাম।
চলেছি মাতা অঞ্জনী পর্বত হনুমানের জন্মস্থান দেখতে।
শুরুতে 2 কিলোমিটার গাড়ি করেও চলে আসা যায়, তাতে পথটা কমে যাবে।
এখানে দেখলাম
হাঁটু ঠিকঠাক থাকলে নাসিকের ত্র্যম্বকেশ্বর দর্শন করে দেখে নিতে পারেন এই হনুমানের জন্মস্থান ও অঞ্জনী মাতার মন্দির।
ক্যামেরা নিয়ে পথ পেলাম। ওরে বাপরে, তো অঞ্জনী মাতা যাওয়া বেশ মুশকিল দেখছি। তার মধ্যে বৃষ্টিতে বাদ সাজছে, রাস্তা খুব সরু। ওরে বাবা, দেখি এখানটা একটু রিস্কি আছে পথটা, দেখি কভার করি আস্তে আস্তে। স্লিপারি হওয়ার চান্স রয়েছে। এই যে এখানকার অবস্থা, পাশেই একদম পড়লেই মুশকিল এই অবস্থায়। এখানটা একটুখানি মানে খুব পা সামলে, নাহলে স্লিপ খেলেই এই যে নিচে, এই যেটা সাবধানে কভার করতে হবে। ভিডিওটা বন্ধ করি এখানে।
দাক্ষিণাত্য পর্বতের অপরূপ শোভা। সারা বছরেই এখানে আসা যায়, তবে আগস্ট এবং বিশেষ করে সেপ্টেম্বর একদম আলাদাই অনুভূতি হবে। ঝর্ণার শব্দ শুনতে শুনতে এগিয়ে চলেছি। এখানে বাঁদরের প্রচণ্ড উপদ্রব, অনেককে হাঁচড়েও দিয়েছে শুনেছি, তাই একটু সাবধানে আর ব্যাগগুলোকে সামনে রেখে পথ চলবেন। বিশেষ করে ক্যামেরা হাতে ঠিকমতো ধরে রাখবেন। অনেক সময় অনেক কিছু কেড়ে নিতে পারে, তাই কিছু খাবারও কিনে রাখতে পারেন, বিস্কুট বা অন্য কিছু।
পুরো সারা সিঁড়ি জল, এর মধ্যে দিয়ে যেতে হবে, খুব রিস্ক। নিচে খাই, পুরো পাশ দিয়ে পাশ দিয়ে এখন যেতে হবে। ওরে বাবা, সে এক অনন্য অভিজ্ঞতা। ওরে বাবা, জয় বজরং বলি, জয় বজরং বলি, জয় বজরং বলি, হরি হর হর মহাদেব। ও আসতে হবে, কষ্ট করতে হবে। ওই নিচ থেকে উঠে এলাম, এখন উঠবো। ওই যে বসে আছে।
এই জায়গাটা সবথেকে সুন্দর, তাই এখানে সবাই ছবি তোলে, আর এখানটায় বাঁদরের উপদ্রবও বেশি।
অসাধারণ জায়গা, অসাধারণ। হনুমানের জন্মস্থানে যাচ্ছি। এখানে প্রচণ্ড তীব্র হাওয়া দেয়, দাঁড়ানো যায় না, পুরো মেঘ, সবসময় এরকমই থাকে, কিছু দেখা যাচ্ছে না, প্রচুর হাওয়া, তার মধ্যে আমরা এগিয়ে যাচ্ছি। ওনার স্বামী নিয়ে এলো, এইবার ওয়াইফ নিয়ে যাচ্ছে। ওপরে চায় ম্যাগির দোকান আছে, সিলিন্ডার তুলছে, আর ওনার হাজব্যান্ড মাথায় এক সেট জল নিয়ে যাচ্ছে।
এখানে ভীষণ হাওয়া, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। আসছে আমার পার্টনার, অসম্ভব খারাপ আবহাওয়া, তবু আমরা এলে আস্তে আস্তে এগোলাম। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
শ্রীরামের একটি ছোট্ট মন্দির।
আছে জঙ্গল খুবই ঘন, কিছু দেখা যাচ্ছে না। আমি কারণ কি রোদ্দুরও পড়ে না, তার কারণ হচ্ছে যে পুরো সবুজ শ্যাওলা হয়ে আছে। এরকম রুদ্রনাথে যাওয়ার সময়, নামার সময় মণ্ডল থেকে তখন এইভাবে পেয়েছিলাম, ঠিক এরকম দৃশ্য। ও ওই যে হনুমান, যাচ্ছি, সবই যাচ্ছি, আগে ওপরটা যাবো। কি বলছি, হনুমানের জন্মস্থান, মন ভরে যাবে এখানে আসলে। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় শ্রীরাম, জয় হনুমান। এর ভেতরে গুফা আছে। জয় শ্রীরাম, জয় হনুমান। আমরা রয়েছি এখন হনুমানের জন্মস্থান, এটাই খুবই ভালো লাগছে এখানে এসে। জয় মাতা সীতা, জয় মাতা সীতা, জয় আঞ্জনি মাতা, জয় আঞ্জনি মাতা।
এখানে আরও কিছু মন্দির রয়েছে।
কেউ নেই, শুধু আমি আর বিশ্বজিৎ, আর পুরো তো নিচে ছিল। আচ্ছা, একটা শিব। জয় দেখবে আসো গদা একখানা, ওরে বাপ রে বাপ। জয় গণেশায়,
ছোটবেলায় এখান থেকেই হনুমান সূর্যকে ধরার জন্য লাফ দিয়েছিল।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হর হর মহাদেব।
3, 4, আর একটা, আর একটা,
জয় শ্রীরাম।
5, চলো।
ওহ, জীবন ধন্য। পাহাড়ের ওপর থেকে পায়ের ছাপটি স্পষ্ট বুঝতে পারবেন।
অসম্ভব সুন্দর নজর, দারুণ নজারা।
এখান থেকে আরও 1 কিলোমিটার ওপরে উঠে যেতে হয় অঞ্জনী মাতার মন্দির, তবে খারাপ আবহাওয়ার জন্য আমরা যেতে পারিনি। নিচে নেমে পড়ছি, তবে বারবারই পেছন ফিরে তাকাতে ইচ্ছে করছে। রয়েছে শ্রী দিগম্বর জৈন গুফা।
এখানে মন্দির আছে, জয় দেব।
নিচে নেমে এসেছি, দেখছি একটা নতুন মন্দির তৈরি হচ্ছে। এই ট্রেকটি পুরো করতে 6 থেকে 7 ঘন্টা সময় লাগবে। পাশেই রয়েছে হনুমান ও গ্রহরাজ শনি মন্দির।
জয় শনিদেব, জয় হনুমান।
নিচে নেমেই আবার বাস পেয়ে গেলাম।
এই রে, কেন কি করলাম?